ভাবে আমার ঠাকুরমাকে পেঁচাইছে। পেঁচাইয়া বাজার থেকে দুইটা বাঁশ আনছে, লম্বা লম্বা, আর কিছু টুকরা বাঁশ এনে। আমরা মুসলমানরা কি করি, একজন মানুষ মারা গেলে এক মসজিদ থেকে একটা খাট আনি, খাটটা এমনভাবে বানানো হয় লাশটা যদি কোনো কারণে কাত হয়ে যায় পড়ার সম্ভাবনা থাকে না, থাকে নাকি? কারণ চতুর্দিকে দেওয়ালের মতো থাকে, ব্যারিকেড আছে, ঠিক না? আর হিন্দুদের নিয়ম হচ্ছে একজন হিন্দু মানুষ যখন যেখানে মারা যাবে ওই জায়গায় যে কাঁথা কাপড় যা কিছু থাকে সব পুড়ে ফেলে, এবং যেটা দিয়ে নিয়ে যায় সেটাও পুড়ে ফেলে। এই জন্য তারা ওয়ান টাইম খাট বানায়। ওই খাট বানাইয়া আমার ঠাকুরমাকে এইভাবে ওই খাটের মধ্যে রাখছে। এখন যেহেতু দুইটা বাঁশ, সাইডে কোনো ব্যারিকেড নাই, কাত হলে পড়ে যাওয়ার সম্ভাবনা, এই জন্য রশি দিয়ে আবার বান দিছে। রশি দিয়ে কী করছে? বান দিছে যাতে গয়রায় পড়তে না পারে। আমি তখন খুব ছোট, বয়স কত ভাই আমার সঠিক মনে নাই, এজন্য আমি এই অবস্থাগুলো দেখতেছি আর ভাবতেছি ব্যাপার কি, আমার ঠাকুরমাকে এভাবে বান দিচ্ছে কেন? আমি আশ্চর্য বোধ করতেছি। একটু পরে ভাবছিলাম এখানেই শেষ, কিন্তু না। তারপর দেখলাম তাকে নিয়ে বাহিরে রওনা হয়েছে। আমিও পিছনে পিছনে যাওয়ার জন্য বায়না ধরলাম, যাব। আমার মা বলতেছে, বাবা তোমার ঠাকুরমাকে যেখানে নেওয়া হচ্ছে সেখানে যদি তুমি যাও, ওখানে যে ঘটনাগুলো ঘটবে, যে দৃশ্য তুমি দেখবা, দেখার পর তুমি ঠিক থাকতে পারবা না, তুমি ভয় পাইবা, তুমি বাচ্চা মানুষ বাবা, সেখানে যেও না। তো আমার ভিতরে আগ্রহ আরও বাইরে গেছে যে কী এমন ঘটনা ঘটবে যে আমি ভয় পাবো, আমাকে যেতে নিষেধ করে এমন কি ঘটনা, আমার যেতেই হবে, আমাকে যেতে দিবে না। তারপরেও যখন লাশ নিয়ে বের হয়েছে আমিও পিছন পিছন দৌড় দিছি, কোনো বাচ্চারা যায় না, সবার যাওয়া নিষেধ। আমাদের নারায়ণগঞ্জে যে চিতাখোলা শ্মশান, সেখানে নিয়ে গেছে। নেওয়ার পর দেখলাম একটা রুমের মধ্যে নিয়ে গোসল করানোর পর একটা কাপড় দিয়ে কোনোরকম পেঁচাইছে, একটা বা দুইটা, আমার সঠিক খেয়াল নাই, আমি অত ভালো করে এগুলো খেয়াল করিনি, কিন্তু একটা কাপড় দিয়ে পেঁচাইছে, পাতলা কাপড় সুতি। পেঁচানোর পর দেখলাম চিতা খোলার মধ্যে লাকড়ি দিয়ে যখন সাজাইছে, লাকড়ির উপরে এইভাবে রাখছে। রাখার পর আমি ভেবেছিলাম এখানেই শেষ, কিন্তু না। তারপরে দেখি আরেকটা লাঠি আমার বাবা আর আমার কাকা দুইজন হাতের মধ্যে নিছে, লাঠির মাথার মধ্যে এরকম সাদা কাপড় পেঁচাইছে, মশাল জ্বালায় না, এরকম মশাল জ্বালাইছে। জ্বালানোর পর দেখতেছি ঘুরে ঘুরে আমার ঠাকুরমা যে মুখ, আমার ঠাকুরমা ছিল একদম সাদা ফর্সা, আমার চেয়েও আরও অনেক উজ্জ্বল ফর্সা, আমাদের চেয়েও একদম পরিষ্কার ছিলেন। আমার দাদা ছিল স্কুলের হেডমাস্টার, তিনারা সম্ভ্রান্ত পরিবারের লোক ছিলেন। তো সাদা চেহারা তো একদম সাদা। দেখলাম আগুনের এই এটা মশালটা আমার ঠাকুরমার মুখের মধ্যে জাতা মারছে। যখন একবার দুইবার তিনবার পাঁচবার অথবা সাতবার জাতা দেওয়ার পর দেখলাম সাদা মুখটা নিমিষেই একেবারে কালো হয়ে গেছে। আমি আশ্চর্য হয়ে গেলাম যে আমার ঠাকুরমার মুখের মধ্যে এভাবে আগুন জ্বালাচ্ছে কেন? আশ্চর্য হয়ে আমি তাকিয়ে রইলাম, ভাবলাম এখানেই শেষ, কিন্তু না। একটু পরে দেখি যে চিতা খোলার মধ্যে সবাই নিচের দিক থেকে আগুন ধরাই দিছে। আগুনটা যখন ধরাই দিছে, প্রথমেই আগুনের তেজের কারণে ঠাকুরমার গায়ে যে কাপড়টা ছিল কাপড়টা পুড়ে ছাই হয়ে গেছে, মাথার চুলগুলো পুড়ে ছাই হয়ে গেছে। যখন এই দৃশ্যটা দেখলাম, দূর থেকে তাকায় তাকায় দেখতেছি আমার বাবা আমার কাকা পাশে দাঁড়ানো, আমার তাদের সামনে আমার ঠাকুরমা, যে ঠাকুরমাকে জীবনে কোনোদিন তার মাথার যে কাপড় সেটা কখনো পরতে দেখি নাই, বয়স্ক মানুষ ছিলেন, তারপরও তিনি নিজের ইজ্জত আবরুকে ঢেকে রাখতেন। সে ঠাকুরমাকে দেখলাম মার কাকার সামনে, বাবার সামনে, দুইজনের সামনে, আরও গ্রামবাসী এলাকার মানুষের সামনে উলঙ্গ অবস্থা। যখন চিতা খোলার নিচের দিক থেকে আগুনটা ধরিয়ে দিছে, দূর থেকে তাকায় তাকায় দেখলাম আগুনের তেজ দাও দাও করে বাড়িয়ে গেছে। ওই সময় আমার ভিতরে এমন কষ্ট লেগেছে, আমার কলিজার মধ্যে মনে হয় আগুন চিতায় জ্বলে না, আমার কলিজায় জ্বলে। ওই দিন আমি ছোট ছিলাম, তারপরেও আমার বাবাকে ডেকে ডেকে বলেছিলাম, বাবা আমার ঠাকুরমার গায়ে আগুন লাগাইলা কেন বাবা? আমার ঠাকুরমার গায়ের আগুনটা নিভাইয়া দাও। যখন দেখলাম দাও দাও করিয়া আগুন উপরের দিকে ওঠা শুরু হয়ে গেছে, হঠাৎ করিয়া আমার মার চেহারাটা আমার সামনে ভাসিয়ে গেছে। দুই চোখের পানি ফালাইয়া হাওয়া করে কান্না শুরু করিয়া দিল। কান্দি আর বাবাকে ডাক দিই, বাবা আমার ঠাকুরমার গায়ের আগুন জ্বালাইও না বাবা, আমি তো সহ্য করতে পারি না। ও আমার ভাইরা, মুরব্বী বাবারা, তাকায় তাকায় দেখলাম আগুনের তেলের কারণে রাগগুলো টাস টাস করিয়া ফুটিয়া যায়, শরীর থেকে পচ পচ করে তেলগুলো বাইর হইতেছে, তেলগুলো আগুনের মধ্যে মিশে যায়, আগুনের তেজ আরো বেড়ে যায়। দূর থেকে তাকায় তাকায় দেখি হাউমাউ করে কাঁদি আর বলি, বাবা আমার ঠাকুর মাকে আর আগুনে জ্বালায় না, আমি তো সহ্য করতে পারি না বাবা। আমার ভাইরা, ওই দিন এত পরিমাণে কেঁদেছিলাম, আমার গায়ের মধ্যে যে শার্ট যে প্যান্ট ছিল একেবারে ভিজে গেছে, এত পরিমাণ ভিজেছে। আমার মনে হয় ওই দিন যে কান্না করেছিলাম ওই দিনের মতো কান্না আমার জীবনে আর কোনোদিন হয় না। আমি চিন্তা করতে লাগলাম, আজকে যেইভাবে আমারও ঠাকুরমা মারা যাওয়ার কারণে আমার বাবা নিজের হাত দিয়ে তার মুখের মধ্যে আগুন দিল, আজকে আমার বাবার সামনে, আমার কাকার সামনে আমার ঠাকুরমার দেহটা উলঙ্গ অবস্থায় আগুনের মধ্যে জ্বলে। আমার মায়ের কথাটা মনে মনে পড়িয়া গেছে। আমি ভাবতেছি একদিন যখন আমার মা মারা যাবে, আমার সামনে যদি এইভাবে আমার মাকে পুড়া দেওয়া হয়, আমার যদি আমার হাতে যদি দায়িত্ব পড়ে আমার মায়ের মুখে আগুন লাগাইয়া দেওয়ার, আমি সন্তান হইয়া কিভাবে আমার মায়ের মুখের মধ্যে আগুন দিব? আমি তো এটা সহ্য করতে পারবো না। আমার মা উলঙ্গ অবস্থায় যদি আমার সামনে আগুনের মধ্যে জ্বলে, আমি তো সহ্য করতে পারবো না। আমার ভাইরা, আমার বন্ধুরা, মুরব্বী বাবারা, হাউমাউ করে কেঁদেছি আর বাবাকে ডেকেছিলাম, কেউ ওই দিন আমার ডাক যখন শুনলো না, কান্তা কান্তা বেহুশ হইয়া শ্মশানের মধ্যে পড়িয়া গেছে, হুঁশ নাই। হুঁশ ফিরে আসার পর তাকায় দেখি শ্মশানের মধ্যে আমার ঠাকুরমার কোনো চিহ্ন দেখা যায় না, সব ধুয়ে মুছে পরিষ্কার। যখন গেট থেকে বাইর হইতেছিলাম, তামা মারিয়া বাবার হাতটা ধরে বলছিলাম, বাবা গো, আজকে তুমি যেইভাবে তোমার হাত দিয়ে নিজের মার মুখে আগুন দিলা, যেইভাবে তোমার চোখের সামনে তোমার মা আগুনে জ্বলল, ও বাবা, আজকে তুমি সন্তান হইয়া এটা সহ্য করতে পারো বাবা, কিন্তু আমার মা যেদিন মারা যাবে, আমি তোমার মাকে ভালোবাসি, আমার চোখের সামনে আমার মা উলঙ্গ হইয়া আমার সামনে আগুনে জ্বলবে, এটা তো আমি সহ্য করতে পারবো না বাবা, আমি কি করবো বলিয়া দাও। আমার বাবা বলে, বাবা কি করবে, এটা তো ধর্মের নিয়ম, মানতেই হবে। ওই দিন থেকে চিন্তা করলাম যে ধর্মের নিয়ম হয় নিজের হাতে নিজের মায়ের মুখে আগুন দেওয়া, যে ধর্মের নিয়ম হয় নিজের চোখের সামনে মায়ের উলঙ্গ দেহটা জ্বলে পুড়ে ছাই হইয়া যাওয়া, ওই ধর্ম আমি মানি না, ওই ধর্ম আমি মানব না। সেদিন থেকে মনের মধ্যে বড় ব্যথা, কোন দিন জানি আমার মা মরিয়া যায়, আমি তো এ দৃশ্য সহ্য করতে পারবো না। সেদিন থেকে বিভিন্ন ধর্ম নিয়ে গবেষণা শুরু করলাম। গবেষণা করতে করতে গিয়ে দেখি কোনো একটা কিতাব খুলিয়া দেখলাম, কিতাবের মধ্যে লেখা কোন নাফসিন যায়িকাতুল মাউত। তখন তো আর আরবি বুঝি না, বাংলা অর্থটা পড়লাম, বাংলা লেখা আছে প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমার ভাইরা, চিন্তা করে দেখলাম কোরআনের আয়াতের কথা তো সত্য, একদিন তো সমস্ত প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমাকেও তো গ্রহণ করতে হবে। পৃষ্ঠা উল্টায় যখন আরেক পৃষ্ঠায় গেলাম, সেখানে গিয়ে দেখি আরেকটা ছোট্ট আয়াত লেখা দেখা যায়। বাংলা অর্থ পড়লাম, আল্লাহ তাআলা বলেন ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক। বাংলা অর্থ লেখা ছিল মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। ও আমার বাইরে এটা পড়ার পর আগ্রহ আরো বাড়িয়ে গেছে, আরো পড়া শুরু করে দিলাম। আর একটু নিচে যাওয়ার পর দেখি লেখা হাফতে দাঁড়িয়ে আগার বানুষা তানাগারদান জানমান সর্বতে দিদার বাইয়া দশবে মাহবুব মা। কিতাবের মধ্যে লেখা আছে, যখন কোনো নাফরমান বেঈমান বেনামাজি রুহুটা কবজ করার জন্য আজরাইল আসে সামনে দাঁড়াইয়া যাবে রে ভাই। ও আমার যুবক ভাইরা, ও মুরব্বী বাবারা, একদিন কিন্তু আমাদের সকলের সামনে আজরাইল আসিয়া দাঁড়াইবে, কোনো সন্দেহ নয়। আল্লাহ তাআলা বলেন ওয়ালা কুনতুম ফি বুরুজিম মুশাইয়িদা। আল্লাহ তাআলা বলেন মৃত্যু থেকে পালাবার জন্য তুমি যদি আসমানের বুরুজের মধ্যে গিয়েও পালাও, সেখানে আজরাইল হাজির হয়ে যাবে রে ভাই। কিতাবের মধ্যে লেখা, যখন নাফরমান বেঈমানের সামনে আজরাইল আসিয়া দাঁড়ায় যাবে, তখন বেনামাজি, ঘুষখোর, সুদখোর, হারামখোর যারা আল্লাহর হুকুম মানো না, ওই দিন তারা দেখবা আজরাইলের মাথা থাকবে আসমানে, পা থাকবে জমিনে, এক হাত মাশরেকে আরেক হাত মাগরিবে, তামাম পৃথিবী জোড়া। শুধু আজরাইলের শরীরটা দেখা যায়, নীল রঙের দিঘির মতো দুইখানা চক্ষু, কালো কালো লম্বা লম্বা এমন কতগুলো পশম, প্রত্যেক পশমের গুড়া দিয়া আগুনের ঝিলকি নিয়ে বের হইতে থাকবে রে ভাই। যখন কোন নাফরমানের দিকে তাকাইয়া, বেনামাজির দিকে তাকাইয়া চোখ রাঙ্গানি মারবে ভয়ের কারণে, তখন ওই নাফরমানের রুহটা এত পরিমাণ শুকিয়ে যাবে রে ভাই। কিতাবে লেখে সাতটা সমুদ্রের পানিও যদি ওই অবস্থায় ব্যক্তিকে পান করানো হয়, তবু পানির পিপাসা মিটবে না, কলিজা শুকায়া যাবে। মৃত্যুর স্বাদ সবাইকে একদিন গ্রহণ করতে হবে রে ভাই। কি নিয়ে আল্লাহর কবর রওনা দিল। আল্লাহ নবী বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার।
নবী বলেন, এই কবরটা কারোর জন্য বেহেশতের বাগান, কারোর জন্য জাহান্নামের আগুনের কুয়া হয়ে যাবে। কিনে কবর রওনা দিলাম, গভীর রজনী, এখন মুনাজাত হয়ে যাবে রে ভাই। আমাদের মাঝে এমন তো কোনো মানুষ নাই সে জীবনে গুনাহ করি নাই। আমি রেজাউল করিম তো মনে করি সবচেয়ে বেশি গুনাহ আমার। আজকে মুনাজাতের আগে একটু গুনার কথা স্মরণ করো, মালিকের কাছে মাপ চাও, কান্দর বলো মাবুদ গো, বুঝি নাই গুনাহ করিয়া ফলাইছি রে মালিক। খুব ভালো করে জানিয়ে রাখো, কবরে কোনো সাথী নাই, বাতি নাই, জানালা নাই, দরজা নাই। ওই কবরে ডাইনে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেও চাপা মাটি, ভাইগা যাইতে পারবো না। আমার ভাইরা, যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, যারা গুনাহ করো নাই তাদের জন্য আমার কোনো কথা নাই। আর কেউ যদি মনে করো যে না আমার গুনাহ আছে, তাহলে জানিয়ে রাখিও তোমার ওই গুনাহ তোমাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে। আর যদি এখন চোখের পানিটা ফলাইয়া কাঁদতে পারো, আর আমার মাওলাকে ডাক দিয়ে বলো, রে মালিক, বুঝি নাই গুনাহ করে ফলাইছি রে মালিক, তুমি আমাকে মাফ করিয়া দাও। আমার আল্লাহ বলেন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলে, বান্দা, তুমি যত বড় গুনাহ করো না কেন, গুনার কথা স্মরণ করিয়া যখন আমি মালিকের কাছে খাস করে তওবা করবো, চোখের পানি বলে এক কানবা, আল্লাহ বলে, বান্দা, আমি তোর জীবনে গুনাহকে মাফ করিয়া দিব। আল্লাহ বলে, বান্দা রে, তুই যত বড় গুনাহ করো না কেন বান্দা, আমি মাওলা বড় দয়ার মাওলা, আমি মাওলা বড় মায়ার মাওলা, আমার রহমত থেকে নৈরাশ হইও না। আমার ভাই এখানে যারা আসছেন বসছেন, একটু পরে মোনাজাত হবে, সবাই যার যার ঘরে চলে যাবো। মোনাজাতের আগে আপনাদের হাতে পায়ে ধরে বলি, দেখেন একটু চোখের পানি ফেলাইতে পারেন কি রে। জীবনে কত নামাজ পড়লাম, কত মুনাজাত দিলাম, কত মাহফিল শুনলাম, কিন্তু চোখের পানি তো বের করতে পারি না।
জানিয়ে রাখি, চোখের পানির বড় দাম, চোখের পানির বড় দাম। যাদের চোখে পানি নাই, মনে করো তোমার কপালটা পুড়িয়া গেছে, জাহান্নাম ছাড়া বুঝি আর উপায় নাই। আল্লাহ নবী বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। নবী বলেন, হ্যাঁ আমার উম্মতেরা, তোমরা যদি মাওলার ভয়, মাওলার জাহান্নামের ভয়ে এক ফোঁটা চোখের পানিকে সারিয়ে দিতে পারো, আমার মাওলা তোমাদের জন্য ওই জাহান্নামের আগুনকে হারাম করিয়ে দিবে। আর এখন যাদের চোখে পানি আসে না, যাদের চোখে পানি নাই, তাদেরকে বলিয়া যাই, শুনিয়া রাখো রে ভাই, আল্লাহ বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। মৃত্যুর পর মানুষ দুই দলে বিভক্ত হয়ে যাবে, দুইটা ভাগ হয়ে যাবে। একদল মানুষ হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী। আমার ভাইরা, এখন যাদের চোখে পানি আসে না, তাদেরকে বলি রে ভাই, কাঁদো আর মাওলার ডাকর বলো, মাবুদ আমার চোখে পানি নাই কেন? আমার পাশে অমুক ভাই কাঁদে, চোখের পানি পড়তেছে, আমার চোখে পানি নাই কেন? কাঁদো, কান্না না আসলে কান্নার ভান করো, মালিক রে বলো রে মালিক, আজকে যেহেতু মজলিসে নিয়ে আসছো, আমার চোখের পানি না ফলায় বাড়ি যাব না, আজকে গুনাহ মাফ না করে আমি বাড়ি যাব না, তুমি আমাকে মাফ করিয়া দাও। কান্দো আর মাওলার ডাক দাও, আর বলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মালিকের কাছে মাপ চাও রে ভাই, চোখের পানি ফেলাইয়া কান্দো। মনে রাখবা, আজকে যাদের চোখে পানি আসবে না, যাদের চোখ থেকে পানি বাইর হবে না, তারা হাসরের ময়দানে যাওয়ার পর যখন দেখবে বকরি, ভেড়া, কুকুরগুলো, গরুগুলো মাটির সঙ্গে মিশিয়া যায়, তখন তারা দেখবে, আফসোস করবে আর বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, ইয়া লাইতানি কুনতু তুরাবা। ওই দিন মানুষ কাঁদবে বলবে, মাবুদ গো, আমি যদি মানুষ না হইয়া একটা গরু হইতাম, একটা কুকুর হইতাম, আজকে মাটির সঙ্গে মিশে যাইতে পারতাম, আজকে এই হাসর ময়দানে ভয়াবহ পরিস্থিতি দেখা লাগতো না। আর এখন যারা কাঁদো না, যাদের চোখে পানি নেই, তাদেরকে শোনাইয়া যায়, হাসর ময়দানে যখন দূর থেকে গুনাহগারদেরকে জাহান্নাম দেখতে পারবে, জাহান্নাম উত্তেজিত হয়ে ঘুরি ঘুরি ডাক মারবে আর বলবে, মাবুদ তুমি আমাকে বানাইছো মালিক, তুমি আমাকে খোরাক দিবা না। জাহান্নাম বলবে, মাবুদ আজকে তুমি অনুমতি দাও, নাফরমানদেরকে আমি গ্রাস করিয়া ফেলবো। জাহান্নাম যখন নাফরমানদেরকে দেখি উত্তপ্ত হইয়া হাসরের ময়দানে লাফা লাফা আসতে থাকবে, হ্যাঁ অবস্থা দেখার পর সমস্ত মানুষ হাউমাউ করে কান্না শুরু করে দিবে। কত মানুষ এত পরিমাণে কান্দবে, কাঁদতে কাঁদতে কারো হাঁটু পর্যন্ত পানি জমে যাবে, কারো কোমর পর্যন্ত, কারো গলা, কারো কেউ বা চোখের পানিতে হাবুডুবু খাবে। আর আজকে যাদের চোখে পানি আসবে না, ওই দিন মানুষ এত পরিমাণে কাঁদবে, কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হইয়া চোখ দিয়ে রক্ত বের হইতে থাকবে। চোখের পানি আর রক্ত বইতে বইতে এমন একটা সমুদ্রের ন্যায় হয়ে যাবে, চল্লিশটা স্টিমার পাশাপাশি চলতে পারবে, একটার সঙ্গে আর একটা বাজবে না। আমার বাইরে কাঁদা কাঁদা কাঁদা, আমার মালিকের কাছে ভাবছে, আমার বড় মালিক, দুনিয়ার মধ্যে সন্তান যত বড় অন্যায় করুক না কেন, মা বাবা ক্ষমার কাছে ক্ষমা চাইলে মাফ করিয়া দেয়। আজকে গোলাম যত অন্যায় করুক, মালিকের কাছে মাফ চাইলে মালিক মাফ করিয়া দেয়। আজকে তো আমরা তোমার গোলাম, গুনাহ করে ফেলেছি, মাফ করিয়া দাও। আমার ভাইরা, যে অবস্থা হাশরের ময়দানে দেখার পর তখন সমস্ত নবীরা পর্যন্ত সেজদা করে কাঁদবার বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, বলবে মাবুদ গো আজকে জাহান্নাম যেভাবে লাফা লাফা আসতেছে, আমাদের উপায় কি? আজকে যে নবীর সুন্নাত মানতে ভালো লাগে না, যে নবীর সুন্নত টুপি পরতে মজা লাগে না, লজ্জা লাগে, যে নবীর সুন্নত দাড়ি রাখতে ভালো লাগে না, আজকে যে নবীর সুন্নতি পোশাক পরতে ভালো লাগে না, আজকে যে নবীর মহব্বত তোমার আমার অন্তরে নাই, ওই দিন সেই নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা করে কাঁদবে, বলবে, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি। তোমার আমার জন্য নবী কাঁদবার বলবে, বাবু গো আজকে আমার উম্মতের উপায় কি? নবীজির কান্না মালিক সহ্য করতে পারবে? আল্লাহ পাক ডাক দিয়া বলবে, নবী গো মাথা উঠান, দুনিয়াতে বহু কেঁদেছেন, আর কাঁদতে হবে না, আজকে আপনি যে দোয়া করবেন সেটাই মঞ্জুর করা হবে। নবীজি বলবে, মাবুদ গো তাকা তাকান জাহান্নাম যেভাবে লাফা লাফা আসতেছে রে মালিক, আমার একটা উম্মতকে যদি জাহান্নাম গ্রাস করিয়া ফেলে, আমি নবী তোমার জান্নাতে যাবো। তখন আল্লাহ পাক একটা পেলার মধ্যে পানি দিয়া বলবে, হ্যাঁ নবী, পানিটা জাহান্নামের গায়ে ছিটাইয়া দেয়। নবীজি পানিটা নিয়ে জাহান্নামের গিয়ে কাছে গিয়ে দৌড় দিয়ে যখন পানি ছিটা দিবে, জাহান্নাম ঠান্ডা হয়ে যাবে, কাত কাত করে পিছনের দিকে দৌড় দিবে। নবীজি ডাক দিয়ে বলবে, মাবুদ, এটা কোন কুদরতি পানি, কোন বেহেশতের পানি? বিরাট বিরাট ফেরেশতারা মোটা মোটা শিকল দিয়ে যে জাহান্নামকে টানিয়ে রাখতে পারে না, সামান্য একটু পানির ছিটে জাহান্নাম কিভাবে ঠান্ডা হইল? ও মাবুদ, এটা কোন কুদরতি পানি, কোন বেহেশতের পানি? তখন আল্লাহ পাক বলবেন, নবী, এটা কোনো কুদরতি পানি না, কোনো বেহেশতের পানিও না, এটা আপনার গুনাহগার উম্মতের চোখের পানি। আমার বান্দারা যখন এ জাহান্নামের ভয় কেঁদেছিল, আমি মাওলা তখন বড় যত্ন করে পানিটা রাখিয়া দিছে। ও নবী, এই পানি যেইভাবে আজকে জাহান্নামকে ঠান্ডা করতে পারে, এর বিকল্প কোনো পানি আমি মাওলা বানাই নাই। এজন্য বলেছিলাম ভাই, কাঁদো আর মালিকের কাছে মাপ চাও, কেননা চোখের পানিটা মালিকের কাছে বড় পছন্দ হয়। এখন আখিরে মোনাজাত হবে, সবাই যার যার বাড়ি চলে যাব, কিন্তু তোমার আমার মা বাবা যারা অন্ধকার কবরে শুয়ে রয়েছে, তাদেরকে তো কিছু খাওয়াইতেও পারি না, পড়াইতেও পারি না। তারা অন্ধকার কবরে কে কোথায় কি অবস্থা আছে জানি না। আজকে দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে খবর নেওয়া যায় মুহূর্তের মধ্যে, কিন্তু ওই মা যার উসিলায় দুনিয়ার মুখ আলো দেখলাম, ওই মা কত বছর যাবত অন্ধকার কবরে, তার তো কোনো খবর পাইলাম না। আজকে যে বাবার হাত ধরিয়া মা ফেলে যাইতাম, মসজিদে যাইতাম, বাজারে যাইতাম, ওই বাবা অন্ধকার কবর আছে, কি অবস্থা আছে জানি না। আমার ভাইরা, মা বাবার কথা একটু স্মরণ করিয়া যদি দুই চোখের পানি ফালাইয়া আমার মালিকের কাছে কাঁদতে পারো, বলতে পারো, মালিক রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যদি বলতে পারো মালিকের কাছে, মাবুদ আমার মা বাবাকে মাফ করিয়া দাও। আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা, তোমাকে আমাকে খালি ফিরাবে না। এই জন্য আমার ভাইরা, দোয়ার আগে আপনাদের কাছে একটা দরখাস্ত, আমি আপনাদের জন্য দোয়া করব। দোয়ার আগে দরখাস্ত হলো, মাদ্রাসাটা জানেন তো, একটা মাদ্রাসা বহু খরচ, এই মাহফিলের অনেক খরচ, ওই রকম কালেকশন হয়নি আপনারা।